দেখুন, কাকিমা ও ভাইপোর কি রোমান্টিক প্রেম! না, এখানেই থেমে থাকেনি তাদের। শেষে ভাইপো মার বয়সী কাকিমাকে নিয়ে চম্পট, আর তাতেই হৈ হৈ রই রই কাণ্ড এলাকায়। এমনই ভাইপো কাকিমার নিন্দজনক প্রেমের ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের সাগরপাড়া থানার অন্তর্গত সাহেবনগর খাপাড়া এলাকায়। প্রেমের আবেগ যে কত নিচে নামাতে পারে মানুষকে, তার জলজান্ত প্রমাণ এই ঘটনা। জানা যায়, খাপাড়া এলাকার বাসিন্দা কাকা একতারুল হক, তিনি নিজের সুন্দরী বউ রেখে কেরালায় জড়িয়ে যায় কাজে, আর সেই সুযোগে কাকির সঙ্গে প্রেমে ডগমগ ভাইপো তুষার শেখ। তারপরে শুরু হয় মিষ্টি মধুর প্রেম, এক থালে দুজনে খাওয়া, একসঙ্গে থাকা, আরও অনেক কিছু। তবে এই ঘটনায় একতারুল হকের মা একতারুলকে জানাই যে, বাবা একতারুল, তুমি কাজে গেলে আমার বাড়িতে যে কোনো পুরুষ মানুষ ঢোকে, কিন্তু এগুলো বন্ধ করতে হবে। গ্রামের মানুষরা আজে বাজে কথা বলছে। আমিও অনেক কিছু দেখেছি। পাশের বাড়ির তুষার বাড়িতে এসে ওর কাকিমার সঙ্গে কী যেন মিষ্টি মধুর গল্প, আরও অনেক কিছু করে, সেগুলো বলা যাবে না, আপনারাই বুঝে নিন। কিন্তু প্রশ্ন উঠছে, সমাজ কোথায় গিয়ে দাঁড়িয়েছে দেখুন। মায়ের বয়সী কাকিমার সঙ্গে ভাইপোর গদগদ প্রেম, একথা বলতেও লজ্জা লাগে। এ বিষয়ে কাকিমা অর্থাৎ মহিলা শাশুড়ি মা ও অভাগা স্বামী কি বলছে শুনুন। ব্যুরো রিপোর্ট, খবর 24।
তোমার ওই ছেলেটা 1.5 বছর থেকে আমার বাড়িতে আসে, 1.5 বছর থেকে কি চিরজীবনই ছেলেটাকে ভালোবাসে। এবার আমার বেটাকে বললো যে আমার মা নাই, আমার হলো কাকি, কাকি তুমি একটু মায়ের মতন জায়গা দিও।
হুম।
আচ্ছা, এবার মায়ের মতন জায়গা দিতে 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 সব পাড়ার লোকে বিভিন্ন রকমের কথা বলে, তোমার বেটার বই আই করছে, তুমি কিছু বলছো না। তো আমি আবার বেটাকে বললু ফোন করে যে দেখো তুমি তো বাড়িতে নাও, তোমার বাড়িতে তো এরকম এরকম ব্যাপার, তো তুমি যতদিন বাড়িতে না থাকবা ততদিন জানে বাড়িতে কেউ না আসে, মানা করে দিও।
হুম। হুম। হুম।
এবার বেটা মানা করেছে, তখন ধরো যে আমরা খারাপ হয়ে গেল, আমার সাথে আঁকড়াই নিয়ে নাই, উকড়াই নিয়ে নাই।
কতদিন ধরে সম্পর্ক ছিল?
1.5 বছর থেকে যাওয়া আসা করে গো, যেতে যেতে তোমার। তারপরে আমার বেটা যখন কেরালায় থেকে চলে আসলো, চলে আসার পরে তোমার করলো কি, ওই মেয়ে পালিয়ে যায় ওর বাপের বাড়ি, আর বাপেরকে আমাকে মারা ধরা করছে, তার অমুক করছে সমুক করছে বলে চলে গেল। চলে যাওয়ার পরে ওখানে যাইয়ে তোমার 22 দিন থাকলো।
ওটা সম্পর্কে কে হয়?
বেটা হয় আপন, আমার আপন ভাগ্নের বেটা, আমার লাতি হচ্ছে।
হুম। কতদিন আগে চলে গেছে?
কতদিন আগে, আজ তোমার 14 দিন হয়েছে যাওয়া।
আপনার?
ওই ছেলের সাথে এক বাচ্চা শুদ্ধ নষ্ট করেছে। আর ও তখন যাই 1 মাস 22 দিন থেকে এসলো। তারপর আমার বেটা আবার যাইয়ে আবার পাক পাড়িয়ে পাক পাড়িয়ে পাক পাড়িয়ে আর বাপ মা জোড়াবাড়ি দিয়ে পাঠালো। দিয়ে পরে আবার 7 দিন পর পালিয়ে গেল।
আচ্ছা,
7 দিন পর আমার বেটা 7 দিন ধরে জোগালো মেয়েকে আর বুঝাইলো। এই মেয়ের কোনো মতেই বুঝাইছিল না, শুধু ওই কান্দি গেল কান্দি গেল। আর ওকে চলে আসতে দেখিয়ে তখন তোমার কাছে কেউ বিষ বিষ খাইকে রব দিল। আরে দাফাইছে, আমি ওকে লিয়ে বাঁচতে চাই।
মেয়েটা আপনার কে হয়?
মেয়েটা বলছে, মেয়েটা আমার বউ হয়,
মেয়েটা আপনার কে হয়? আর যে যার সঙ্গে গেছে ওটা কে হয়?
ওটা লাতি হয়। তখন তোমার করলো কি, ওই আমি ওকে নিয়ে বাঁচতে চাই, ওকে নিয়ে আমি থাকতে চাই করিয়ে ধরো চিল্লাইছে, তাও আমার বেটাকে একটা কিছু বললো না।
ছেলেটার নাম কি?
একতারু।
আর মেয়েটার নাম?
রহিমা বিবি।
হ্যাঁ হ্যাঁ।
যার সাথে সেই তুষার। হ্যাঁ।
যে মেয়েটা গেছে তার নাম?
রহিমা।
আপনি কি বহুদিন ধরে অ্যালার্জি রোগে ভুগছেন? অনেক জায়গায় অনেক ডাক্তারবাবুকে দেখিয়ে ওষুধ খেয়েও কোনো সমাধান পাননি?
আর কোনো চিন্তা নেই, এখন অ্যালার্জির সেরা চিকিৎসা কেন্দ্র মিশন মেডিকেল সেন্টার, একটি NABL প্রত্যয়িত পরীক্ষাগার এবং একটি পলিক্লিনিক। এখানে বিশেষজ্ঞ সুচিকিৎসক দ্বারা সমস্ত রোগের চিকিৎসার সুব্যবস্থা রয়েছে।
মিশন মেডিকেল সেন্টার, 73-এর G, RN Thakur road, Laldighi, Baharampur.